এখন একটা কথা বলি, আপনি তো গাছের লাউ, এই আমার একটা লাউ ফ্রিতে দেওয়ান যাইব?
বলেন। মাশাআল্লাহ। নিন একটা, নিন একটা।
হ্যাঁ, নেন যেন একটা না দেওয়ার হইলে আমার দিবাই না, আমি লয়ে যাই আমগা বাড়ির। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি দেখলাম দুপুর থেকে লাউডি নিয়ে বসা, আমি সারা শহর ঘুরে আসা পড়ছি, লাউ তো বিক্রি হইলো না নাকি?
আচ্ছা,
আপনার কি গাছের লাউ?
মাশাআল্লাহ।
গাছের লাউ কয়টা আনছিলেন?
সত্তরটা।
বেচা হয়েছে কিছু? এখন একটা কথা বলি, আপনি তো গাছের লাউ, এই আমার একটা লাউ ফ্রিতে দেওয়ান যাইব?
বলেন। মাশাআল্লাহ। যেমন যেত না রে,
দেওয়ান যাইব? তাইলে একটা লাউ দেলাই না আমারে, কায়ে দহর আমনে।
নিন একটা, নিন একটা।
হ্যাঁ, নেন যেন একটা না দেওয়ার হইলে আমারে দিবাই না, আমি লয়ে যাই আমগা বাড়ির।
যাবেন গিয়া,
হ্যাঁ, দেন একটা লাউ আমারে, আপনি তো গাছের লাউ এই।
নিন গিয়া।
হ্যাঁ, মাছও আনছি কিনা, মাছ দিয়ে যায় আর আইন দেখাই এলাই আম কায়া দহর আপনার গাছের মধ্যে বেশাই লাউ হইব, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা।
তখন দেন একটা লাউ, আপনি রাতে দেন। ও খুশি হয়ে দিছেন তা? খুশি হয়ে দিছুন নাকি মন বেজার হয়ে দিছুন?
না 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 না
না এত এত মানুষ দেখে আমার ফ্রিতে দিয়ে দিছুন?
না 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 না, যান গিয়া, যান।
হ্যাঁ, তাহলে আমি কিন্তু যাইতেছি গা, ঠিক আছে? আপনি বইয়া ব্যস্ত হইন, আপনি অনেকক্ষণ ধরে দেখছি যে বইয়া রইছুন। আচ্ছা, কষ্টও লাগলো, আবার ফ্রিতেও নিলাম গা লাউটা। আচ্ছা, দাবি রাখুন না যে, ঠিক আছে? আমি কিন্তু দোয়া করাম আপনার লাগিয়া। তো চাচা হয়েছে দুপুর থেকে লাউ নিয়ে বসছে, বিক্রি হইতেছে না, মনে হয় দুই তিনটা বেচা হয়েছে। আমি একটা লাউ ফ্রিতে চাইছি, চাচা আমাকে দিয়ে দিছে। তো চাচার বিশাল বড় মন, আমি চাচার কাছে আবার যাইতেছি, চাচার সাথে একটু কথা বলি, দেখি চাচার কি অবস্থা। চাচা লাউটা নিয়ে যায় শান্তি পাইতাছি না, আপনি মুরব্বী মানুষ, অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, আমি ফ্রিতে নিয়ে খাইলে খারাপ দেওয়া যায় না?
কেন কেন দেবে না?
দাবি রেখে দিছিলেন না তো?
আমি খুশি খুশি।
খুশি হয়ে দিছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কিন্তু বিশাল বড় মনের একটা কাজ করছেন, তাহলে আপনি খুশি হয়ে আমার লাউটা দিছেন। কারণ আপনার ভালোর জন্য আপনি যে এই যে বসে রয়েছেন, চাচা কিন্তু অনেক অনেক বয়স হয়েছে, ঠিক আছে না? চাচার অনেক বয়স হয়েছে, চাচা অনেকক্ষণ ধরে দুপুর থেকে বসে রয়েছে লাউডি নিয়ে। আমি চারটার দিকে গেছি, চারটার সময় দেখে গেছি।
এই যে আমরা আজকে দশ মিনিট আগে আইসু, এবার দশ মিনিট আগে
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ, তখন এই লাউডি বেশি তো বেশ দেরি হইব, রাত হয়ে যাইব, ঠিক না?
রাইত হইতে হইতে পারে। সন্ধ্যা, আমি সন্ধ্যা পরে এই
হয়ে যাইব। নামাজ পড়ছেন? নামাজ পড়েন না?
নামাজ পড়ি না, নামাজ
নামাজ পড়েন, আসলে নামাজ পড়ছেন না, লাউয়ের জন্য নামাজ পড়তে পারছেন না বুঝছি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে আপনার এই যে লাউডা আমি রাখলাম, অন আপনি আমার লাউডা ফ্রিতে দিছুন, আমি আপনার উপর অনেক খুশি হয়েছি।
আমি তো
অনেক খুশি হইয়া আপনার একটা উপকার আমি করতাম চাই, আপনার একটা উপকার করতাম চাই।
আলহামদুলিল্লাহ
উপকারটা হয়েছে সবটি লাউ যদি একসাথে আমি কিনে নেই, তাহলে আপনি কি খুশি হইবেন?
খুশি হইয়া, হ্যাঁ খুশি হইয়া,
খুশি হইবেন? খুশি হইবেন, তাড়াতাড়ি বাড়ির যাওন যাইবো, ঠিক আছে না?
হ্যাঁ বাই বাই।
তো চাচা হয়েছে লাউডি নিয়ে বসে রয়েছে, আমার উপকার করাটা দরকার চাচারে, ঠিক আছে না? চাচা মুরব্বী মানুষ, তেমন আপনার খাঁচার মধ্যে যে কয়টা লাউ আছে সব কয়টা লাউ কত বিক্রি করবেন বলেন? সব একসাথে কিনে নিয়াম।
আর এটা হচ্ছে, এটা এটা হচ্ছে মানে আপনার উপকারের জন্য। যে আপনি বসে রয়েছেন, নামাজও পড়ছেন না, আর বয়স হয়েছে, আপনার কি ছেলে নাই?
আছে।
আছে। ছেলেরা কি বড়?
বড়।
বড় দেখে না? না দেখে।
দেখে।
আচ্ছা ঠিক আছে, চাচি আছে বাসায়? চাচি আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি লাউ গুলোর দাম বলেন, কত টাকা দিব? লাউ কয়টা আছে?
লাভ তেরোটা।
তেরোটা লাউ আছে। তেরোটা লাউ কত দিতাম আপনার জন্য লস না হয়? কইন।
পাঁচশো টাকা দিলাম যে।
পাঁচশো টাকা দিতাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা দিলে আপনি খুশি হইবেন?
খুশি তো পাঁচশো না
পাঁচশো টাকা দিলে আপনি খুশি হইবেন না? আপনি লস হইতো না নি? এটা কইন, লস হইতো না তো?
না না লস হইতো না, না লস হইতো না, খুশি হইয়া
খুশি হইবেন তো? খুশি হইবেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি পাঁচশো টাকা দিয়ে কিনলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
খুশি হয়েছেন? তাড়াতাড়ি বাড়িতে যেতে পারবেন। আর হয়েছে আপনি এই যে লাউ নিয়ে বসে রয়েছেন, আজকে আপনার লাউ হয়েছে আমি বিক্রি করা, দেখবেন এক মিনিটও লাগতো না, সব লাউ বেচে লাইম। আপনি বেচার লাইন না কেরে? আপনি বেশ সিস্টেম জানেন না ব্যবসার, বুঝছি। এই যে আপনার লাউয়ের দাম নেন, আপনি লাউয়ের দাম লইন। অন লাউয়ের মালিক কেডা?
আপনি
আমি। অন আমি কেমনে বেশি আপনি দেউন? তো দর্শক, চাচার লাউ আমি সব কিনে নিয়েছি, আর এখানে হয়েছে অনেক দর্শক দেখা যাইতেছে, সবাই তো আমি লাউ এখন কিভাবে দিব বলেন? মানে এখন কথা হয়েছে লাউ চাচার কাছে কিনে নিয়েছি, আপনারা সবাই যার যার লাগবো তারা একটা একটা লাউ নিয়ে যান। আপনি কারণ যান গারে আমার সাথে এদিক দিয়া হ্যাঁ ডরাইতাছুন কে রে?
না না মায়া ডরে
অন লাউ সবাই একটা একটা দেন, মানে যারা লাগবো, যাদের যাদের লাউ লাগবো সবাই একটা একটা নিয়ে যান,
যারা নিতে চায়
মানে যাদের দরকার আর কি, ঠিক আছে? এই যে নাও, হ্যাঁ যাদের দরকার
কত করে?
নেন নেন, মানে যাদের দরকার। আর কার? এই যে কার, নেন নেন নেন, সরি। আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও। এখন কি কাজে কি ভালো হয়েছে?
জি জি ভালো হয়েছে,
সবাই বলেন খুশি হয়েছেন? চাচা কি খুশি না?
খুশি খুশি আছি,
খুশি হয়েছেন? অন আপনি তাড়াতাড়ি বাড়ি যাবেন গা, ঠিক আছে না? নাহলে রাত দশটা বাজলো হইলে। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে সব দর্শকদের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। খুশি আছেন না?
খুশি আছি।
ডরাইতাছেন?
না ডয় না।
ডরানোর কোনো কারণ নাই, আপনাদের ফ্রি করে দিছি, আপনাদের মুক্তি করে দিছি। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।